রমজানের ইফতার হোক অথবা ঈদের স্পেশাল আয়োজন, এক বাটি গরম ধোয়া ওঠা হালিম মানেই আলাদা এক অনুভূতি। ঘন, মোলায়েম, সুগন্ধি মশলা আর নরম ডালের সাথে মুরগির মাংস, উপরে সোনালি রঙের বেরেস্তা আর ঘিয়ের বাগার, এক চামচ মুখে দিলেই স্বাদ যেন সরাসরি মনে গিয়ে লাগে। আজকে আমরা তৈরি করব একদম রেস্টুরেন্ট স্টাইলের ঘন, মজাদার, পারফেক্ট টেক্সচারের চিকেন হালিম, কিন্তু এমন কিছু সিক্রেট টিপস আর ট্রিক্স দিয়ে যা জানার পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন। হালিম শুধু একটা রান্না না, এটা একটা ধৈর্যের পরীক্ষা, একটা আর্ট, আর সেই আর্টটাকে আজ আমরা তুলে ধরবো একদম নিখুঁতভাবে। তো চলুন সময় নষ্ট না করে শুরু করে দিই আজকের এই অসাধারণ মুখে লেগে থাকার মতো চিকেন হালিম রেসিপি। প্রথমেই আমরা নিয়ে নেব আমাদের তৈরি করে নেওয়া হালিম মিক্স থেকে তিন কাপ পরিমাণ হালিম মিক্স। হালিম মিক্স তৈরি করার বিষয়টি আমি ভিডিওর মাঝে আপনাদের জানিয়ে দিচ্ছি। এবার এতে অ্যাড করে নেব তিন কাপ পরিমাণ গরম পানি। হালিম মিক্সে থাকা ডাল ভালোভাবে যেন ভেজে তার জন্য পানিটি অবশ্যই গরম হতে হবে। এবার সাথে সাথে আমরা হালিম মিক্সটা খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নেব। মিক্সটুকু ডালের সাথে একদম পারফেক্টভাবে মিশিয়ে নেব, যেন এতে কোনো দলার মতো অংশ না থাকে। এবার মিশিয়ে নেওয়া হলে আমরা আবারও এতে দিয়ে দেব গরম পানি, ঠিক তিন কাপ পরিমাণ। অর্থাৎ এই ডালের মিক্সটুকু ভেজানোর জন্য আমরা সর্বমোট ছয় কাপ গরম পানি ব্যবহার করেছি। এবার ঠিক একইভাবে এই পানিটুকুর সাথে আমরা মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আপনাদের বলে রাখি, এই ভিডিওতে ব্যবহার করা হালিম মিক্স এবং হালিমের স্পেশাল মশলার ভিডিও আমাদের চ্যানেলেই দেওয়া আছে। আপনারা যদি এই হালিমটি তৈরি করে নিতে চান তাহলে ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। মিক্সের সাথে পানি সম্পূর্ণভাবে মিশে গেলে আমরা এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। এই সময়ের মধ্যে ডাল খুব সুন্দরভাবে নরম হয়ে আসবে এবং সেদ্ধ করার সময় খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। তবে আপনারা চাইলে সারা রাতের জন্য ডাল এভাবে ভিজিয়ে রাখতে পারেন। আচ্ছা, এবার ভিজিয়ে নেওয়া হলে আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন আমাদের ডালের টেক্সচার এবং মিশ্রণটি ঠিক কেমনটা হবে। তার সাথে আমরা যেহেতু এখনই রান্নায় এই মিশ্রণটি ব্যবহার করব, তাই খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার মিশ্রণটি সাইডে রেখে আমরা নিয়ে নেব একটি বড় সাইজের রান্নার হাঁড়ি। এবার এতে দিয়ে দেব আমাদের ভিজিয়ে রাখা হালিমের মিশ্রণের সবটুকু। এবার ডাল পুরোপুরিভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দেব বারো কাপ পরিমাণ গরম পানি। এরপর রান্নায় অ্যাড করে নেব আদা বাটা এক টেবিল চামচ, তার সাথে দিয়ে দেব রসুন বাটা এক টেবিল চামচ। গুঁড়া মশলার মধ্যে প্রথমে অ্যাড করে নিচ্ছি জিরা গুঁড়া এক টেবিল চামচ। তার সাথে দিয়ে দেব ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ। এবার দিয়ে দেব কিছুটা রঙের জন্য হলুদ গুঁড়া এক চা চামচ। তার সাথে অ্যাড করে নেব ঝাল এবং রঙের জন্য এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। এবার স্বাদের জন্য অ্যাড করে নেব লবণ স্বাদ অনুযায়ী। আমরা এখানে দুই টেবিল চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। সবশেষে ব্যবহার করছি বেরেস্তা ভাজা তেল হাফ কাপ। এবার আমরা চুলা জ্বালিয়ে আমাদের রান্নার প্রসেস শুরু করব। হালিম রান্নার সবচেয়ে বড় ট্রিক হলো হালিম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত নাড়তে থাকতে হবে। এর কারণ হলো আমরা হালিমে চাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডাল ব্যবহার করেছি, যার কারণে এর থেকে অনেক পরিমাণে স্টার্চ বেরিয়ে আসবে এবং এই স্টার্চ খুব সহজেই হাঁড়ির নিচে লেগে ধরে এবং এই লেগে যাওয়ার কারণেই খুব সহজেই হালিমের স্বাদে পার্থক্য চলে আসে। তাই আমরা যদি হালিম পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে হালিম সিদ্ধ করে নেই, তাহলেই পাবো পারফেক্ট হালিমের স্বাদ এবং পারফেক্ট টেক্সচার। তার সাথে এখানে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। অনেকেই বলে থাকে হালিমে হালিম মিক্স এবং হালিম মশলা ব্যবহার করলে তো আর কিছু ব্যবহার করার প্রয়োজনই হয় না। সে কথা সত্যি হলেও আপনারা যদি আমাদের দেখানো নিয়ম অনুসারে হালিম তৈরি করেন, তবে আমি নিশ্চিত আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না যে এত সুস্বাদু হালিম আপনি নিজেই নিজের হাতে তৈরি করেছেন। তাই আমরা হালিমকে আরো বেশি সুস্বাদু করে তোলার জন্য হালিমের মশলার সাথে আলাদা করে কিছু মশলা ব্যবহার করেছি। হালিম তৈরি করা শুধু একটা রান্নাই না, এটা একদম পরিবেশন করা পর্যন্ত একটা আর্ট। আর এই আর্টটা যেন পারফেক্টভাবে আপনাদের সামনে তুলে ধরা যায় তার জন্য আমরা আমাদের সব টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। আশা করি আপনারা ভিডিওটি দেখে হালিম তৈরি করা শিখে নিতে পারবেন এবং আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন আপনি হালিম তৈরি করার পর খেতে কেমন লেগেছে। তার সাথে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন আমাদের ঠিক আড়াই ঘন্টা ধরে হালিমটি জাল করে নেওয়ার পর এর থেকে বেশ অনেকটা পানি শুকিয়ে এসেছে। তার সাথে এর টেক্সচার এবং রংটাও কিন্তু বেশ অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আপনারা একটু হালিম নিয়ে চেক করে দেখবেন যে ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা, কারণ আমাদের ক্ষেত্রে আড়াই ঘন্টা সময় লাগলেও আপনাদের ক্ষেত্রে কিছুটা কম অথবা কিছুটা বেশি সময় লাগতেই পারে। আর যদি দেখেন ডাল সেদ্ধ হবার আগেই আপনার হালিমের মিশ্রণটি খুব বেশি ঘন হয়ে এসেছে, সেই ক্ষেত্রে নর্মাল পানি অ্যাড না করে অবশ্যই কিছুটা গরম পানি অ্যাড করে নিতে পারবেন। এবার যেহেতু আমাদের হালিমের বেসটা রেডি হয়ে গেছে, তাই আমরা হালিম কিছুটা গরম থাকা অবস্থায় একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং এভাবেই হালিমটি সাইডে রেখে দেব। এবং অন্য একটি রান্নার হাঁড়িতে আমাদের হালিমের চিকেন রান্না করতে শুরু করব, যার জন্য আমরা নিয়ে নিয়েছি ঠিক দেড় কেজি পরিমাণ মুরগির মাংস। আমাদের মুরগি থেকে সবকিছু পরিষ্কার করে নেওয়ার পরেই এর ওজন হয়েছে দেড় কেজি।
এবার চুলা না জ্বালিয়েই এতে অ্যাড করে নেব পেঁয়াজ কুচি এক কাপ। এরপর দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা এক কাপ। চেষ্টা করবেন বেরেস্তাটা সোনালি রং করে ভেজে নিতে, কারণ বেরেস্তা কালো হলে আপনার হালিমের স্বাদে অনেকটা পার্থক্য চলে আসবে। এবার এতে অ্যাড করে নেব সাত থেকে আটটি আস্ত কাঁচামরিচ। তার সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এবার অ্যাড করে নেব আমাদের হালিমের স্পেশাল মশলা থেকে সাত টেবিল চামচ পরিমাণ মশলা। আমাদের হালিমের মশলা রেসিপিতে সর্বমোট আট টেবিল চামচ মশলা হয়েছে। সেখান থেকে সাত টেবিল চামচ ব্যবহার করে আমরা বাকি এক টেবিল চামচ রান্নার শেষে ব্যবহারের জন্য রেখে দেব। এবার মশলার সাথে অ্যাড করে নেব হলুদ গুঁড়া এক চা চামচ। তারপরে অ্যাড করে নেব স্বাদ অনুযায়ী লবণ। আমরা এখানে দেড় টেবিল চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। সবশেষে অ্যাড করে নেব আমাদের বেরেস্তা ভাজা তেল থেকে দুই কাপ পরিমাণ তেল। রান্নায় সবকিছু অ্যাড করে নেওয়া হলে আমরা মাংসের সাথে সবকিছু মিশিয়ে নেব, যার কারণে এতে থাকা পেঁয়াজ এবং চিকেন লবণ পেয়ে পানি ছাড়তে শুরু করবে এবং আমরা বেশ অনেকক্ষণ সময় ধরে এই পানিতেই মশলাগুলোর সাথে মাংসগুলো কষিয়ে নিতে পারবো, যার কারণে হালিমের স্বাদও বেশ অনেকটাই বেড়ে যাবে। হালিম রান্নার আরেকটি টিপস হলো, হালিমে অন্যান্য রান্নার তুলনায় তুলনামূলকভাবে তেল বেশি ব্যবহার করতে হয়, আর আমরা এখানে বেরেস্তা ভাজা তেল ব্যবহার করছি বলেই কিন্তু হালিমের স্বাদেও অনেকটা পার্থক্য আসবে এবং খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগবে। চিকেন খুব সুন্দর করে মেখে নেওয়া হলে এবার আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং আমাদের রান্নার প্রসেস শুরু করব। এই সময় চুলার আঁচ রাখবো মিডিয়াম হিটে। যেহেতু আমরা মাংসগুলো ঢেকে ঢেকে কষিয়ে নেব তাই খুব সহজেই নিচে লেগে ধরবে না। তবুও আমরা এর মাঝে মাঝে বেশ কয়েকবার করে ঢাকনা খুলে মাংসগুলো একটু নেড়ে চেড়ে নেব। এই মাংস রান্না করার উপরেও কিন্তু হালিমের স্বাদ বেশ অনেকটা নির্ভর করে, তাই অবশ্যই চেষ্টা করবেন এই রান্নাটা খুব সুন্দরভাবে করে নিতে। আর আশা করি আমাদের দেখানো নিয়ম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ঠিকঠাক মতো ফলো করলে আপনাদেরও আমাদের মতো হালিম তৈরি করে নিতে কোনো অসুবিধা হবে না। আমরা যখন দেখব আমাদের মাংস রান্নায় পানি পুরোপুরিভাবে শুকিয়ে আসতে শুরু করেছে, তখন আমরা এতে অ্যাড করে নেব চার কাপ পরিমাণ গরম পানি। তবে চাইলে আপনারা ঠান্ডা পানিও অ্যাড করে নিতে পারেন, তবে ঠান্ডা পানি অ্যাড করলে মাংসগুলো সফট থেকে হার্ড হয়ে যাবে, তাই গরম পানি ব্যবহার করাটাই উত্তম। এবার আমরা সবকিছু একসাথে মিশিয়ে নেব এবং আমাদের চুলার আঁচ নিয়ে আসবো একদম হাই হিটে। রান্নায় বয়েল আসতে শুরু করলেই আমরা এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং মাংস পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না চালিয়ে যাব।
এখানে একটা কথা বলে রাখি, ভালো রান্নার জন্য দরকার ভালো কিচেন টুলস, তাই না? আর সেটা যদি হয় কম দামে আর ফ্রি ডেলিভারিতে পাওয়া যায় তাহলে তো কথাই নেই। এই মুহূর্তে আমাদের ওয়েবসাইটে চলছে দুর্দান্ত অফার, আর মাত্র এক হাজার টাকা অর্ডার করলেই সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। তাই আজই অর্ডার করুন, রান্না হোক আরও সহজ আরও সুন্দর। ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তবুও বলে দিচ্ছি ডাব্লিউ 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 ডট সেই হইছে dot com slash life on a plate. আমাদের রান্নার মাংসগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেলে এবার আমরা চুলা বন্ধ করে দেব এবং রান্না কিছুটা ঠান্ডা হয়ে আসলে আমরা এর থেকে এক এক করে চিকেনগুলো একটি পাত্রে আলাদা করে নেব। মাংসগুলো আলাদা করে নেওয়া হলে এবার ঠিক ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে আমরা এক এক করে চিকেন নিয়ে ঠিক এভাবে হাত দিয়ে মাংসগুলো ছাড়িয়ে নেব। এভাবে আঁশগুলো আলাদা করে নেওয়ার কারণে হালিমে খুবই সুন্দর একটা টেক্সচার অ্যাড হয় এবং খেতেও খুবই দুর্দান্ত লাগে। আর আপনারা যদি আমাদের মতো চিকেনগুলো ছাড়িয়ে নিতে না চান সেক্ষেত্রে একটি চাকু দিয়ে ছোট ছোট কিউব করে কেটেও নিতে পারবেন। তবে এভাবে করে ছাড়িয়ে নিলে হালিমটা খেতে তুলনামূলকভাবে বেশ ভালো লাগবে। তার সাথে আমরা এখানে চিকেনের বোনগুলো হালিমে এক্সট্রা ফ্লেভারের জন্য অ্যাড করে নেব, তবে আপনারা চাইলে চিকেন বোনগুলো আলাদা করে নিতে পারেন। আমাদের সবগুলো চিকেন একই প্রসেসে খুলে নেওয়া হলে এবার আমরা আমাদের রান্না করা গ্রেভিতে মাংসগুলো অ্যাড করে নেব। এরপর আমরা গ্রেভি এবং চিকেনের সবটুকু আমাদের হালিমের সাথে অ্যাড করে নেব। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে আমরা চিকেনের সাথে আমাদের হালিমটুকু আরও তিরিশ মিনিটের জন্য জাল করে নেব। এখানে একটি কথা হালিমের বিষয়ে বলে রাখি, সচরাচর রেস্টুরেন্ট হোক বা হোটেল, হালিম প্রায় সব ক্ষেত্রেই আগের দিন রান্না করা হয়ে থাকে। কারণ নিহারির মতো হালিমেরও আসল স্বাদটা আসার জন্য বেশ অনেক সময় ধরে জাল হতে হয় এবং হালিম যত বেশি জাল হবে হালিমের স্বাদ তত বেশি খুলবে এবং আরও সুস্বাদু হবে। তাই হালিম রান্না করতে গেলে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি সব প্রসেস ঠিকঠাকভাবে ফলো করে থাকলেও শুধু জাল কম হওয়ার কারণে হালিমের স্বাদ নাও আসতে পারে। এই পর্যায়ে আপনারা হালিমের লবণ চেক করে নেবেন, যদি কম মনে হয় সেক্ষেত্রে প্রয়োজন মতো লবণটা অ্যাড করে নিতে পারবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন আমাদের হালিম কিন্তু বেশ অনেকটা তৈরি হয়ে এসেছে। আর এই পর্যায়ে এর ঘনত্ব থেকে শুরু করে টেক্সচার কতটা পারফেক্ট এবং দেখেই কিন্তু মুখে পানি চলে আসার মতো। এবার হালিম একদম লো হিটে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমরা একপাশে তৈরি করে নেব একটি অসাধারণ বাগার। এই বাগারটি তৈরি করার জন্য আমরা একটি ফ্রাই প্যানে নিয়ে নেব হাফ কাপ পরিমাণ ঘি। চাইলে আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারবেন, তবে পারফেক্ট স্বাদ পাওয়ার জন্য ঘি ব্যবহার করাটাই উত্তম। এবার এতে অ্যাড করে নেব দুইটি বড় সাইজের তেজপাতা, তার সাথে স্মোকি ফ্লেভার অ্যাড করার জন্য দিয়ে দেব পাঁচ থেকে ছয়টি শুকনা মরিচ। এরপর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমরা রসুন এবং বাকি মশলাগুলো তেলে ভাজতে শুরু করব। এই বাগারটা থেকেই কিন্তু হালিমের শেষ ফিনিশিংটা আসবে এবং হালিমের স্বাদ পুরোপুরিভাবে খুলে যাবে। আর এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন রসুন কোনোভাবেই পুড়ে না যায়, যেহেতু কুচি করে কাটা হয়েছে তাই পুড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এবার যখনই দেখব আমাদের রসুনে হালকা কালার আসতে শুরু করেছে, তখনই আমরা এতে অ্যাড করে নেব দেড় টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার। তার সাথে অ্যাড করে নেব আমাদের হালিম মশলার বেঁচে থাকা এক টেবিল চামচ পরিমাণ মশলা। এবার একসাথে নেড়ে চেড়ে বাগারের তেলের সাথে মিশিয়ে নেব এবং মিশিয়ে নিতে নিতেই দেখা যাবে বাগারে থাকা রসুন কুচিতে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমরা চুলাটি বন্ধ করে একদম গরম থাকা অবস্থায় হালিমের ভেতরে আমাদের বাগারটুকু অ্যাড করে নেব। এরপর সবশেষে আমরা এতে অ্যাড করে নেব ঠিক এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। বাগার এবং বেরেস্তা অ্যাড করে আমরা ঠিক এক থেকে দুই মিনিটের জন্য নেড়ে চেড়ে হালিমের সাথে সবকিছু মিশিয়ে নেব এবং চুলা বন্ধ করে দেব। আশা করি দেখতেই পারছেন আমাদের হালিম তৈরি হয়ে যাওয়ার পর এর টেক্সচার, রং, ঘনত্ব সবকিছুই কতটা পারফেক্ট। এর স্বাদটাও কিন্তু আরও দুর্দান্ত। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকে বেশি অসাধারণ এবং মুখে লেগে থাকার মতো। এই হালিম দেখে আমি আপনাদের কথা তো বলতে পারবো না, তবে আমার কিন্তু একদম মুখে পানি চলে এসেছে। আর আপনাদেরও যদি খেতে ইচ্ছে করে এই দুর্দান্ত স্বাদের চিকেন হালিম, তাহলে আর দেরি কিসের, চলে যান আপনার প্রিয় রান্নাঘরে এবং তৈরি করে ফেলুন আমাদের মতো অসাধারণ এবং অতুলনীয় স্বাদের এই চিকেন হালিম।